আপনি জানেন কি কি খেলে চোখের জ্যোতি বাড়ে? আপনি জানেন কি কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? আপনি জানেন কি দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? আপনি জানেন কি চুলকানি সমস্যায় ঔষধ হিসেবে কাজ করে কোনটি? আপনি জানেন কি কলা খাওয়ার পরে কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? এই রকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিও দেখতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। চুলকানি সমস্যায় ঔষধ হিসেবে কাজ করে কোনটি? Option A baking soda, option B চিনি, অপশন সি লবণ, অপশন ডি মধু। সঠিক উত্তরটি হলো অপশন এ বেকিং সোডা। মানুষের দেহের মোট ওজনের কত ভাগ রক্ত থাকে? অপশন এ তিন ভাগ, অপশন বি পাঁচ ভাগ, অপশন সি সাত ভাগ, অপশন ডি নয় ভাগ। সঠিক উত্তরটি হলো অপশন সি সাত ভাগ। একজন মানুষের ওজন নব্বই কেজি হলে তার শরীরে কত লিটার রক্ত আছে? অপশন এ চার থেকে ছয় লিটার, অপশন বি পাঁচ থেকে ছয় লিটার, অপশন সি ছয় থেকে ছয় লিটার, অপশন ডি সাত থেকে ছয় লিটার। সঠিক উত্তরটি হলো অপশন বি পাঁচ থেকে ছয় লিটার। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের কাছ থেকে রক্ত নিতে পারে? Option A A positive, option B B positive, option C A B positive, option D O negative. সঠিক উত্তরটি হলো অপশন সি এবি পজিটিভ। কলা খাওয়ার পরে কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশন এ পেয়ারা, option B apple, option C কমলা, অপশন ডি জাম্বুরা।
সঠিক উত্তরটি হলো অপশন এ পেয়ারা। দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? অপশন এ কলা, অপশন বি খেজুর, অপশন সি কিশমিশ, অপশন ডি জাফরান। সঠিক উত্তরটি হলো অপশন ডি জাফরান। কোন সবজি রক্ত পরিষ্কার করে? অপশন এ লাউ, অপশন বি ফুলকপি, অপশন সি গাজর, অপশন ডি করলা। সঠিক উত্তরটি হলো অপশন ডি করলা। কোন সবজি খেলে রাগ কমে? অপশন এ আলু, অপশন বি পটল, অপশন সি সিম, অপশন ডি লতা। সঠিক উত্তরটি হলো অপশন এ আলু। কি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি মাংস, অপশন ডি ছোট মাছ। সঠিক উত্তরটি হলো অপশন ডি ছোট মাছ। চোখ ভালো রাখতে সবচেয়ে বেশি দরকার কোন vitamin? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হলো অপশন এ ভিটামিন এ। কোন খাবার খেলে চুল পড়ে যায়? অপশন এ লাল মাংস, অপশন বি পেঁয়াজ, অপশন সি রসুন, অপশন ডি কাঁচা ডিম। সঠিক উত্তরটি হলো অপশন ডি কাঁচা ডিম। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? অপশন এ সজিনা, অপশন বি লেবু, অপশন সি পেয়ারা, অপশন ডি ডালিম। সঠিক উত্তরটি হলো অপশন সি পেয়ারা।